হাতে আর মাত্র দুটো দিন, আর এই দুটো দিন পরেই শুরু হতে চলেছে তোমাদের, অর্থাৎ তোমরা যারা ক্লাস ইলেভেনে বর্তমানে পাঠরত, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। আগামী 13ই সেপ্টেম্বর থেকে তোমাদের এই পরীক্ষা শুরু হতে চলেছে আর চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা বিভিন্ন দিনে রয়েছে। তাই এখন তোমাদের জন্য যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আগে যে পদ্ধতি ছিল সেই পদ্ধতির যে অনেক পরিবর্তন হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আগে ক্লাস ইলেভেনের পরীক্ষা কিন্তু সমস্ত স্কুলে একই সঙ্গে একই দিনে হতো না, কিন্তু বর্তমানের যে পদ্ধতি, যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তোমাদের এখন প্রত্যেকটা স্কুলে একই সময়তে একই সাবজেক্টের একই দিনের পরীক্ষা হতে চলেছে। কারণ যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই রুটিন পাবলিশ করা হয়েছে, সেই হেতু যেমন তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছিলে একটা পর্ষদের নির্দিষ্ট রুটিন অনুযায়ী, সেখানে সমস্ত পরীক্ষার্থীকে ওই রুটিন অনুযায়ী পরীক্ষা দিতে হয়েছিল, ঠিক তেমনি এখন এই ক্লাস ইলেভেনে এসেও তোমাদেরকে এই একটা নির্দিষ্ট রুটিনেই কিন্তু প্রত্যেককে পরীক্ষা দিতে হবে। সুতরাং সমস্ত স্কুলের পরীক্ষা হতে চলেছে এই 13ই সেপ্টেম্বর থেকে। তোমাদের এই পরীক্ষার মাত্র আর যেই দুটো দিন বাকি, এখন তোমাদেরকে বেশি কিছু না বলে, যে কথাগুলো না বললেই নয় সেই কথাগুলো বলার জন্যই আজকে চলে এসেছি। তোমাদের এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা টোটাল এমসিকিউ বেসিস পরীক্ষা, সেটাও তোমরা জেনে গেছো এতদিনে। তো তোমাদের কিছু আছে যেগুলো প্রজেক্ট বেসড সাবজেক্ট, সেখানে তোমাদেরকে 40 মার্কের জন্য প্রশ্ন থাকবে, আর যেটা তোমার প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেখানে 35 মার্কের প্রশ্ন থাকবে। এই যে নাম্বার বিভাজনটা, সেক্ষেত্রে তোমাদের পাস মার্ক কত সেটা কিন্তু আলাদা করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সেই অর্থে না জানালেও তোমাদের কিন্তু এইরকমই বলা আছে, প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল এবং থিওরি প্রত্যেকটাতেই একেবারে ডেডিকেটেডলি মার্কস কিন্তু তোমাদেরকে পেতেই হবে। সেই মার্কসটা কত না 30%। তাহলে সেই অনুযায়ী তোমাদের 40-এর 30% মানে অবশ্যই সেখানে তোমাকে 12 পেতে হবে, আর 30-এর 30% মানে 10.5, বা তুমি রাউন্ড ফিগারে ধরে নিতে পারো 11 মার্কস তোমাকে পেতেই হবে। এটা তো বললাম তোমাদের পাস মার্কের কথা, কিন্তু এই মার্কসটা যদি তুমি না পাও তাহলে কি করতে হবে? তাহলে কিন্তু তোমাকে একটা পরীক্ষা আরও দিতে হবে, যেটাকে বলা হচ্ছে সাপ্লিমেন্টারি বা ব্যাকলগ পরীক্ষা। সেটা তোমায় কখন দিতে হবে? সেটা তোমাদের দিতে হবে যে এর পরে তুমি যখন থার্ড সেমিস্টার দেবে, সেই থার্ড সেমিস্টার মানে তোমার ক্লাস টুয়েলভের যে পরীক্ষাটা প্রথম, সেই পরীক্ষার সঙ্গে তোমার ইলেভেনের এই পরীক্ষাটা যেটায় তুমি যে সাবজেক্টে ব্যাকলগ বা সাপ্লিমেন্টারি দিচ্ছ সেটাও কিন্তু পাশাপাশি দিতে হবে। সুতরাং ক্লাস টুয়েলভের একটা নির্দিষ্ট সিলেবাসের সঙ্গে সঙ্গে আবার ইলেভেনের এই সিলেবাসটাও তোমার কাছে কিন্তু তখন এক্সট্রা চাপ সৃষ্টি করবে। সুতরাং এই পরীক্ষাটাকে অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটাকে একেবারেই হেলাফেলা নয়, একেবারেই হালকাভাবে নেওয়া নয়। তোমরা যারা একটু কম পড়তে পছন্দ করো, খুব বেশি পড়াশোনা করতে পারো না, তোমাদের জন্য কিন্তু এই কথাটা খুব বেশি করে বলতে চাই যে সাপ্লিমেন্টারি হোক এরকম কোনো চিন্তাভাবনা একেবারেই নয়। এমসিকিউ প্রশ্নোত্তরে তুমি কিন্তু একটু কষ্ট করে পড়াশোনা করলেই কিন্তু পাশ করে যাবে, সেক্ষেত্রে সাপ্লিমেন্টারি হওয়ার কথা নয়। সুতরাং এই সমস্ত চিন্তাভাবনা একেবারেই বাদ দাও, শুধুমাত্র একটা আইডিয়া দেওয়ার জন্য তোমাদেরকে এই কথাটা আমি জানালাম। আর যেটা বলবো সেটা হচ্ছে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট বা প্র্যাকটিক্যাল সাবজেক্ট যাই হোক না কেন, তুমি যেটাই অ্যাটেন্ড করো না কেন, তার কিছু সংখ্যক প্রশ্ন হয়তো তোমার জানা, বাকি প্রশ্ন তোমার জানা নয়। সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে আমি বলবো যে প্রশ্নগুলো তুমি একেবারে শিওর শট জানোই কি অ্যান্সার হবে সেগুলো করছোই, আর যেগুলো তুমি জানো না সেটা কি হতে পারে কি হতে পারে এটা ভেবে হাহুতাশ না করে, সময় অপচয় না করে সেগুলোরও অ্যান্সার কাছাকাছি তোমার একটা কনসেপ্ট থেকে যেটা মনে হচ্ছে সেটাকে অবশ্যই চিহ্নিত করে আসো, সেটাকে অ্যান্সার হিসাবে করে আসো। কারণ কি? কারণ এখানে তোমার কোনো নেগেটিভ মার্কিং নেই। সুতরাং তুমি যে মার্কসটা পাচ্ছ সেখান থেকে ভুল অ্যান্সার করে আসার জন্য যে মার্কস কেটে নেওয়া হবে এমন ব্যাপার নেই। তাই তুমি তোমার একটু আইকিউ কাজে লাগাও এবং ক্লাসে যেভাবে ক্লাস করানোর সময় স্যার ম্যামরা বুঝিয়েছিলেন সেই ধারণার উপর বেশ করে যেটার অ্যান্সার তুমি করতে পারছিলে না তার চারটে অপশানের মধ্যে একটা বেছে সেটাকেই সঠিক উত্তর হিসাবে চিহ্নিত করে আসো। এখন বলি তাহলে শুধু পাস মার্কটাই কিন্তু আমাদের লক্ষ্য নয়। এরপরে তোমাদেরকে যারা অনেকটাই মার্কস 90% আপ মার্কস আশা করছো তাদেরকে কিন্তু একটু বেশি পরিমাণে খাটতেই হবে। কারণ বলেছিলাম এর আগেও আমি দু একটা ভিডিওতে বলেছি যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এটাই জানানো হয়েছে, কিছু প্রশ্ন সহজ সরল থাকলেও আবার কিছু প্রশ্ন থাকবে একটু মাঝারি মানের, মানে একটু কঠিন, আবার কিছু প্রশ্ন থাকবে তুলনায় আরও কঠিন। তাই প্রত্যেকটা প্রশ্নকে অ্যাটেন্ড করতে এবং ঠিকঠাক অ্যান্সার করে আসতে গেলে তোমাকে কিন্তু নিখুঁতভাবে অবশ্যই টেক্সট বইটা পড়তেই হবে। আর তোমরা যারা বিভিন্ন রকম স্কলারশিপের আবেদন করতে চাইছো তোমাদের জন্য বলি, এই স্কলারশিপ পেতে গেলে, যে কোনো স্কলারশিপ পেতে গেলে ন্যূনতম 50% মার্কস অতি অবশ্যই পেতে হয়। আবার কোনো কোনো স্কলারশিপের ক্ষেত্রে কিন্তু 60% আপ মার্কস পেতে হয়। সুতরাং সেক্ষেত্রে শুধুমাত্র পাস মার্কটা কিন্তু সেখানে ভ্যারি করবে না। তাই তোমার এই দিকে লক্ষ্য না রেখে, শুধু পাস মার্ক কত এদিকে লক্ষ্য না রেখে যতটা সম্ভব যারা যারা স্কলারশিপ পেতে চাইছো তাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যতটা বেশি সম্ভব মার্কস পাওয়া যায় সেই দিকে লক্ষ্য রাখতে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। পরীক্ষা ঠিক আগের মুহূর্তে এই কথাগুলো বলাটা দরকার বলে আমার মনে হয়েছিল, তাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম ছোট্ট কিছু কথা যেগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো। প্রত্যেকের পরীক্ষা, প্রতিটা বিষয়ের পরীক্ষা খুব ভালো হোক। তোমাদের কার কেমন পরীক্ষা হলো পরবর্তীতে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
একটু এই মাত্র কয়েকটা দিন একটু কষ্ট করে পড়াশোনা করে নাম্বারটাকে অবশ্যই ভালো মতন তৈরি করে নাও। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এই প্রার্থনা করে আজ এখানে শেষ করলাম।